নমস্কার বন্ধুরা, কিভাবে সহজে এঁচোড় কাটবেন আর সেটাই দেখাবো। বাড়ির গাছের এঁচোড় তাই গোটায় এনেছি, বাজার থেকে আনলে এরকম টুকরো করে আনতে পারেন। প্রেসার কুকার নিয়ে এঁচোড় দিয়ে দিন, 1 থেকে 1.5 কাপ জল দিয়ে দিন। এভাবে খোসা শুদ্ধই দিয়ে দিন। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিন। গ্যাসে বসিয়ে লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি পড়ে গেলে গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দিন। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, বেশি সেদ্ধ কিন্তু করিনি। প্রেসার কুকার থেকে তুলে ঠান্ডা হতে দেব। এঁচোড় একদম ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সহজেই এখন কেটে নিতে পারবেন। খুব বেশি কিন্তু সেদ্ধ করে নিইনি, অল্প সেদ্ধ করার জন্য সহজেই কাটা যেমন যায় আর আঠাও অনেক কম হয়ে যায়। কাঁচা এঁচোড় কাটতে প্রায় আধ ঘন্টা লাগতো, কিন্তু এখন দেখুন 5 মিনিটেই কাটতে পারবেন। এইভাবে হালকা ভাপিয়ে নিলে দেখুন কত সহজেই কাটা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসি বন্ধু, আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। টাটা।